নিয়ে ইতিমধ্যেই আমি কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরে চিঠি পাঠিয়েছি এবং নিশ্চিতভাবে এই বিষয় নিয়ে পরবর্তীকালে সিবিআই তদন্ত হোক, এই নিয়ে জনস্বার্থ মামলা করবারও একটা ইচ্ছে রয়েছে মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দুদা এবং রাজ্য সভাপতি শমীকদার অনুমতিক্রমে। খবরে দেখলাম যে একজন নকশালবাড়ির বিডিও অফিসের বিএসকের কর্মী, তাকে এই শংসাপত্র জালিয়াতি ক্ষেত্রে গ্রেপ্তার করা হয়েছে। যদিও যে মূল অভিযুক্ত হিসাবে স্বাস্থ্য দপ্তর সাজানোর চেষ্টা করেছে খড়িবাড়ি রুরাল হসপিটালের ডাটা এন্ট্রি অপারেটর, যিনি নাকি তৃণমূলের কোনো নেত্রীর ছেলে, তাকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। এবং প্রতিটি জাল শংসাপত্র পিছু তিনি দশ হাজার টাকা করে নিতেন, এই বিষয়টিও সামনে এসছে। খবরেই প্রকাশ যে সাড়ে চারশোর বেশি ক্ষেত্রে এই ধরনের টাকা নেওয়া হয়েছে বলে স্বীকার করেছেন, মুচলেখা দিয়েছেন, নানা খবর আসছে। কিন্তু এই যে দুটো বিষয়, অর্থাৎ গ্রামীণ হাসপাতাল থেকে জাল জন্মমৃত্যু শংসাপত্র বেরোনো, দুই বিএসকে কর্মী বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীর ইনভলভমেন্ট, অর্থাৎ এখানেই মানুষ বিভিন্ন ধরনের সার্টিফিকেট বানাতে যান, ফলে এই পুরো বিষয়টি রাজ্যের সামগ্রিকভাবে গ্রামীণ হসপিটাল এবং বিএসকে কে নিয়ে প্রশ্ন চিহ্ন তুলে দিতে পারে বলেই আমি মনে করি। ফলে স্বাভাবিকভাবে স্বাস্থ্য আধিকারিক যারা অ্যাপ্রুভাল দিয়েছেন, ডাটা এন্ট্রি অপারেটর যাদের মাধ্যমে এই এটা বিলি হয়েছে, এবং তার পরবর্তী ক্রমে দেখা গেল যে যাদের কাছে মানুষ সাধারণভাবে শংসাপত্রের জন্য যান পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেই বিএসকে বাংলা সহায়তা কেন্দ্র যতদূর সম্ভব সেখানকার কর্মীও এর সাথে জড়িত। ফলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি চাই সঠিকভাবে তদন্ত হোক এবং পুরো তদন্ত প্রক্রিয়ার উপরে নিশ্চিতভাবেই আমি সেটার খেয়াল রাখছি। ইতিমধ্যে মুম্বাই নিবাসী একজন আরটিআই যিনি করেন, তিনি আমাকে একটি আরটিআইয়ের কপি পাঠিয়েছেন। সেখানে আমি দেখলাম যে উত্তর দিনাজপুরে delayed registration birth and death এক এক দু হাজার চব্বিশ থেকে এক বারো দু হাজার চব্বিশে সংখ্যাটা প্রায় বারো হাজারের কাছাকাছি। এই সংখ্যাটাও আমার মনে উদ্বেগ বাড়িয়েছে, কারণ এই যে আমাদের সারা রাজ্যে বিভিন্ন বর্ডার ডিস্ট্রিক্টে ইনফিল্ট্রেটারদের ভারতীয় শংসাপত্র জোগাড় করবার ক্ষেত্রে এই ডিলেড রেজিস্ট্রেশনও কোনো ধরনের ভূমিকা পালন করছে কিনা এই নিয়েও মনে হয় খতিয়ে দেখবার প্রয়োজন আছে। সমস্ত তথ্য আমি শুভেন্দুদা এবং শমীকদার হাতে তুলে দেব এবং পরবর্তীকালে তাদের নির্দেশক্রমেই পদক্ষেপ গ্রহণ করব।